আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা ভিডিওতে স্বাগতম। এ পর্বে আলোচনা করব ঢাকা বোর্ড দুই হাজার তেইশে ন্যারেশন রিলেটেড যে কোশ্চেনটা এসেছিল সেটা নিয়ে। দেখো, Narration Solve করার আগে আমি প্রথম পর্বের যে ভিডিওটা ছিল ওখানে বলছিলাম যে প্রথম কাজ হচ্ছে কি করবা, প্রথম কাজ হচ্ছে যেই দুইজন বা একের অধিক হইতে পারে, অর্থাৎ দুই বা তিনজন, মানে যাদের মাঝে হচ্ছে কথোপকথন হচ্ছে সেটাকে প্রথমে খুঁজে বের করবা। যেমন এই প্যাসেজটা যদি আমি পড়ি তাহলে দেখতে পাবো যে এখানে হচ্ছে আহ কথাবার্তা হচ্ছে কাদের মাঝখানে, সেটা হলো এই টিচার আর হচ্ছে এই সুস্মিতার মাঝখানে। অর্থাৎ প্রথম কাজটা হবে যেই দুইজন ব্যক্তির মধ্যে কথোপকথন হচ্ছে সেটা খুঁজে বের করা। তারপরের কাজটা হচ্ছে কোন অংশটুকু কে বলছে এটা মার্ক করা। যেমন আমি যদি দেখি যে ইনভার্টেড কমা শুরু হয়েছে কোথা থেকে, ফার্স্ট ইনভার্টেড কমা শুরু হয়েছে এইখানে, রাইট? এটা শেষ হয়েছে কোথায়, এটা শেষ হচ্ছে এইখানে। তার মানে এর মাঝখানে যতগুলো বাক্য আছে, যেমন এর মাঝখানে বাক্য আছে কয়টা, দুইটা, এই, এই যে এই পর্যন্ত একটা, আর এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত একটা, তাহলে এখানে বাক্য আছে টোটাল হচ্ছে দুইটা। এই দুইটা বাক্যই হচ্ছে একই ব্যক্তি বলবে, অর্থাৎ ইনভার্টেড কমার ভিতরে যতগুলো বাক্য থাকবে ওই বাক্যগুলো একজন ব্যক্তি বলবে। যেমন এখানে বলা আছে কি said the teacher to Susmita, তার মানে এইখানে হচ্ছে এই টিচার সুস্মিতাকে হচ্ছে কথাগুলো বলছে, তার মানে এই দুইটা বাক্যই টিচার সুস্মিতাকে বললো, এটা আমরা প্রথমে আইডেন্টিফাই করলাম। সেকেন্ড দেখো ইনভার্টেড কমা কোথায় শুরু হয়েছে, এইখানে শুরু হয়েছে, শেষ হয়েছে কোথায়, এইখানে শেষ হয়েছে। তার মানে এর মাঝখানে যতগুলো বাক্য আছে একই ব্যক্তি বলবে। কিন্তু এইখানে দেখো এটার যে প্রবলেম সেটা হচ্ছে এইখানে সেইড দিয়ে রিপোর্টিং ভার্বটা উল্লেখ করা নাই যে আসলে এই কথাটা কে বলছে। তাহলে আমাদের এই বাক্যের অর্থ দেখতে হবে এবং অর্থের ফ্লো অনুযায়ী বুঝতে হবে এটা কে বলছে। আচ্ছা, এটা আমরা পরে আসতেছি। এরপর দেখো, এরপর হচ্ছে আবার ইনভার্টেড কমা এখানে শুরু হয়েছে, শেষ হয়েছে কোথায়, এইখানে। সিমিলারলি তার মানে এর মাঝখানে যতগুলো বাক্য আছে একই ব্যক্তি বলবে। তাহলে এখন আমি প্রথম অংশটুকু তো মার্ক করতে পারলাম যে এই পর্যন্ত, এই পর্যন্ত হলো কে বলছে, এই পর্যন্ত হচ্ছে টিচার বলছে। তার মানে এখানে দুইটা বাক্য আছে, আমি যদি মার্ক করি এই পর্যন্ত আর এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত, চয়েস পর্যন্ত। তার মানে এখানে একটা বাক্য, এই বাক্যটা বলছে হলো টিচার, টি লিখলাম। আবার এই দুই নাম্বার যে বাক্যটা এটাও কি বলছে, টিচার বলছে। এখন অর্থটা দেখি, দেখে বাকিগুলো খুঁজে বের করার চেষ্টা করি। Where will you get admission after your H S C examination, মানে টিচার বলতেছে যে তুমি এইচএসসি এক্সামিনেশনের পর কোথায় ভর্তি হবা। আবার জিজ্ঞাসা করতেছে do you have any choice, তোমার কি কোনো চয়েস আছে কি না।
এটা হলো শিক্ষক সুস্মিতাকে বলতেছে। এরপর দেখো বাক্যটা কি বলছে, I am not yet sure what I have to do because everything depends on my result. মানে পরে বলতেছে যে আমি এখনো নিশ্চিত না বা আমি এখনো শিওর না যে কি করব, কারণ সবকিছু আমার রেজাল্টের উপর কি করতেছে, ডিপেন্ড করতেছে। তার মানে আমরা যদি এই বাক্যের ফ্লো দেখি বা অর্থের যদি ফ্লো দেখি তাহলে অবশ্যই এই কথাটা কে বলবে, এইখান থেকে এই যে পুরো এটা পুরোটাই হচ্ছে একটা বাক্য, তাহলে ফুল বাক্যটা কে বলবে, অবশ্যই সুস্মিতা বলবে, কারণ শিক্ষক জিজ্ঞাসা করছে তুমি কোথায় ভর্তি হবা, তোমার কি কোনো চয়েস আছে কিনা। এরপর অবশ্যই সুস্মিতাই বলতেছে যে আমার আমি এখনো নিশ্চিত না আমি কি করব, কারণ সবকিছু আমার রেজাল্টের উপর ডিপেন্ড করতেছে। তাহলে এই তিন নাম্বার বাক্যটা কে বলছে, সুস্মিতা, এস লিখলাম। এরপর দেখো কি বলছে অর্থটা যদি দেখি, you should have a choice, be positive and optimistic. মানে তোমার চয়েস থাকা উচিত, তুমি তোমার কাজের ব্যাপারে বা যেটাই হোক তোমার এই রেজাল্টের ব্যাপারে বা ভর্তি হওয়ার ব্যাপারে কি হও, পজিটিভ এবং অপটিমিস্টিক। অপটিমিস্টিক মানে হচ্ছে আশাবাদী। তাহলে দেখো এটা বোঝাই যাচ্ছে যে তিন নাম্বার বাক্য কে বলছে, সুস্মিতা। পরে শিক্ষক হলো তাকে কি করছে, অ্যাডভাইস দিছে বা তাকে কিছু পরামর্শ দিছে। তাহলে এইখান থেকে এইখান থেকে এখানে দুইটা বাক্য আছে, এটা হলো কয় নাম্বার, চার নাম্বার বাক্য। এটাও কে বলছে, টিচার বলছে। আর আমরা তো জানি যে ইনভার্টেড কমার ভিতরে যতগুলো বাক্য থাকবে একই ব্যক্তি বলবো। তাহলে চার যদি টিচার বলে তাহলে পাঁচ নাম্বারটাও কে বলছে, পাঁচ নাম্বার বাক্যটাও হচ্ছে টিচার বলছে। তাহলে আমাদের প্রথম কাজ কি, প্রথম কাজ হচ্ছে কাদের মাঝে কথোপকথন হচ্ছে এটা আইডেন্টিফাই করা করলাম, সেটা হলো টিচার এবং সুস্মিতার মাঝখানে। এরপর আইডেন্টিফাই করব ইনভার্টেড কমার মাধ্যমে যে কোন বাক্যটা কে বলছে। তাহলে এখানে টোটাল পাঁচটা বাক্য আছে, পাঁচটা বাক্য হচ্ছে এর মধ্যে হচ্ছে টিচার বলছে হচ্ছে প্রথম এক আর দুই নাম্বার বাক্যটা, আর মাঝখানের হচ্ছে একটা বাক্য, তিন নাম্বার বাক্যটা শুধু সুস্মিতা, আর চার আর পাঁচ হচ্ছে আবার টিচারই বলছে। এর পরের কাজটা কি, পরের কাজটা হলো তোমার কোন বাক্যটা কি টাইপের, সেন্টেন্সটা কি টাইপের। যেমন where will you get admission, দেখো এটা লাস্টে কি আছে, কোশ্চেন মার্ক। তাহলে কোশ্চেন মার্ক থাকলে এটা কি টাইপের সেন্টেন্স, এটা হলো ইন্টারোগেটিভ। তাহলে আমি শর্টকাটে লিখলাম ইন আইএনটি। এরপর হচ্ছে দুই নাম্বার বাক্য, দেখো দুই নাম্বার বাক্য লাস্টে কি আছে, দেখো লাস্টে হচ্ছে আমাদের কোশ্চেন মার্ক আছে, তার মানে এটা হচ্ছে ইন্টারোগেটিভ। তাহলে এটা আমি লিখলাম আইএনটি। এরপর হচ্ছে তিন নাম্বারটা দেখো I am not sure, মানে সাবজেক্ট ভার্ব এভাবে দেওয়া আছে। আগে যদি সাবজেক্ট তারপর ভার্ব এভাবে থাকে তাহলে এটা হলো অ্যাসার্টিভ। তাহলে তিন নাম্বার বাক্যটা হচ্ছে assertive, A double S dot দিলাম, আচ্ছা শর্টকাটে বা ইয়ার লিখি, A double S E R assertive. আচ্ছা চার নাম্বারটা দেখো you should have a choice, subject তারপরে হলো ভার্ব, তাহলে এটাও কি টাইপের সেন্টেন্স, এটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে এটা A double S E R assert শর্টকাটে লিখলাম। আর লাস্ট এটা বি পজিটিভ অ্যান্ড অপটিমিস্টিক, দেখো শুরুতে ভার্ব আছে, শুরুতে যদি ভার্ব থাকে তাহলে সেটা অবশ্যই কি টাইপের বাক্য, এটা অবশ্যই হচ্ছে ইম্পারেটিভ বাক্য। তাহলে এটা আইএমপি শর্টকাটে লিখলাম।
তাহলে আমাদের দুইটা ইন্টারোগেটিভ, তারপরে হচ্ছে তিন নম্বর অ্যাসার্টিভ, তারপরে অ্যাসার্টিভ, তারপরে হচ্ছে ইম্পারেটিভ। এখন একটা বিষয় আগে বলে নেই, যদি দেখো যে ইনভার্টেড কমার ভিতরে যতগুলো বাক্য আছে সকল বাক্যই যদি একই টাইপের হয়, যেমন ইন্টারোগেটিভ ইন্টারোগেটিভ, তাহলে প্রথমটায় যদি আস্কড হয় পরেরটায় তুমি অলসো আস্কড বা এগেইন আস্কড বা ফার্দার আস্কড এভাবে দিতে হবে। মানে ব্যাপারটা আমি যখন এটা সলিউশন করব তখন আরো ভালো করে বুঝতে পারবো, বাট এটা একটু মনে রাখো যদি একই টাইপের বাক্য বারবার হয় তার প্রথমটায় যদি তুমি টোল্ড দাও, পরেরটাই হচ্ছে অলসো টোল্ড, এগেইন টোল্ড, বা আস্কড হলে অলসো আস্কড, এগেইন আস্কড, এইভাবে তোমাকে অ্যাড করতে হবে। যাই হোক, তাহলে আমাদের ন্যারেশনের প্রথমে কয়টা কাজ করতে হয়? প্রথম হচ্ছে কাজের মাঝে কথোপকথন হচ্ছে এটা খুঁজে বের করা, টিচার সুস্মিতা করলাম। সেকেন্ড হচ্ছে কোন অংশটুকু কে বলতেছে এটা আইডেন্টিফাই করলাম। তারপরে থার্ড কাজ হচ্ছে কি কোন বাক্যটা কি টাইপের এটাও আমরা আইডেন্টিফাই করলাম। তাহলে মেজর যে তিনটা কাজ ছিল এটা আমরা করে ফেললাম। এখন হচ্ছে আমরা এটার সলিউশন করব, তাহলে লিখে নেই সলিউশন বা অ্যান্সার। দেখো তাহলে আমরা কি থেকে শুরু করব? শুরু করব হচ্ছে রিপোর্টিং ভার্ব লেখা, অর্থাৎ এই যে টিচার সেইড বা আস্কড বা টোল্ড এইভাবে শুরু করতে হবে। তার প্রথম দুইটা বাক্য যেহেতু টিচার সুস্মিতাকে বলছে, তার মানে আমাদের লিখতে হবে টিচার। আচ্ছা, এখন এই সেড থাকলে আমি সেইড অ্যান্ড ইনভার্টেড কমাটা একসাথে দেখাইছিলাম আগের পর্বের ভিডিওটা, যারা দেখো না ওটা দেখে নিলে আরো ভালো মতো ক্লিয়ার হবা। আচ্ছা, তাহলে টিচার সেইডটা চেঞ্জ হয় কি হবে? সেইডটা চেঞ্জ হয় যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স হলো অবশ্যই কি হয় আস্কড, তাহলে টিচার আস্কড। এখন কাকে আস্কড করছে? সুস্মিতাকে, তাহলে লিখতে হবে টিচার আস্কড সুস্মিতা। এরপরে যেখানে যে ইনভার্টেড কমাটা আছে এটা উঠে গিয়ে যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স হয় তাহলে দুইটা হইতে পারে, ইনভার্টেড কমা উঠে গিয়ে দুইটা হইতে পারে, একটা হলো ডব্লিউএইচ কোশ্চেন থাকলে ডব্লিউএইচ কোশ্চেন, আর একটা হলো কি ইফ হইতে পারে। ইফ কখন হয়? যদি ডব্লিউএইচ কোশ্চেন না থাকে, অর্থাৎ যে হোয়ার, which, how, when এগুলো যা ছাড়া যদি অন্য কোনো ভার্ব দিয়ে যদি প্রশ্নটা করা হয় তাহলে সেক্ষেত্রে কি বসে? ইফ বসে। আর বাকি সব ক্ষেত্রে ডব্লিউএইচ থাকলে ডব্লিউএইচই বসে। তাহলে এখানে হোয়ার আছে, তাহলে হোয়ারই বসাবো। এরপর দেখো আমাদের কাজটা কি, আমি বলছি যে ন্যারেশন করার পরে তোমার সকল বাক্যই কি হয়ে যাবে? সকল বাক্য হয়ে যাবে হচ্ছে অ্যাসার্টিভ। তাহলে অ্যাসার্টিভের সিস্টেম কি, আগে হলো সাবজেক্ট পরে হলো ভার্ব, তাহলে ইউটা হবে আগে আর উইলটা হবে কি পরে, তাই তো? তাহলে আমাদের এটা ইন্টারোগেটিভ থেকে কিসে চেঞ্জ হয়ে যাবে? এটা হলো অ্যাসার্টিভে চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমি এখানে বসাই হোয়ার you.
আর এখানে উইল থাকলে কি হয়? উইল থাকলে হচ্ছে উড হয়। এগুলো নিয়ে আমি প্রথম পর্বে বিস্তারিত আলোচনা করেছি। যারা হচ্ছে ওই প্রথম পর্বটা দেখো নাই তাদের কাছে কাইন্ডলি অনুরোধ থাকবে যে ওইটা হচ্ছে দেখে ফেলো, তাহলে তোমাদের ন্যারেশনটা খুবই সহজ হবে। গতানুগতিক যে রুলস নির্ভর ওইভাবে আমি শিখাই নাই, একটু ব্যতিক্রমভাবে শিখাইছি, ওইটা দেখলে তোমরা খুবই বুঝতে পারবে, খুব ভালো মতো বুঝতে পারবে, এতটুকু আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি। তাইলে হচ্ছে হোয়ার you will থাকলে কি হয়? উড হয়। তাহলে লিখলাম উড, হোয়ার you would. এখন দেখো এই যে ইউটা যে আমি লিখলাম, এই ইউটা কি ইউই হবে নাকি অন্য কিছু হবে? তাহলে একটু আমরা দেখি যে প্রশ্নটা কিভাবে করছে যে তুমি কোথায় ভর্তি হবা এইচএসসির পরে। তাহলে এই তুমিটা কে? তুমিটা কি আমি নাকি সুস্মিতা? এই তুমিটা হলো সুস্মিতা। তাহলে এখানে যদি আমি ইউ লিখি তাহলে তো হবে না। তাহলে হচ্ছে এই যদি কারোর নাম উল্লেখ করা থাকে তাহলে সেই ক্ষেত্রে I, U এগুলো সরাসরি বসে না, তাহলে সেগুলো চেঞ্জ হয়ে কি হয়? সেগুলো চেঞ্জ হয়ে হচ্ছে শি, মেয়ে, যদি মেয়ে বোঝায় বা ফিমেল বাচক কিছু থাকে তাহলে শি হয়, আর যদি পুরুষ বাচক বা মেল বাচক কিছু থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে হি হয়। তাহলে এখানে সুস্মিতা যেহেতু মেয়ে, তাহলে এখানে ইউটা চেঞ্জ হয়ে কি হবে? ইউটা চেঞ্জ হবে শি। এটা হলো সাবজেক্টের ক্ষেত্রে। আর যদি অবজেক্টের ক্ষেত্রে হয় তাহলে অবজেক্টের ক্ষেত্রে যদি মেয়ে হয় তাহলে হয় কি হার, আর যদি ছেলে হয় তাহলে কি হবে হিজ. এটা মনে রাখবা যে যদি কারোর নাম দেওয়া থাকে, স্পেসিফিক কারোর নাম থাকে, তাহলে সেক্ষেত্রে আইটা বা ইউ এটা সরাসরি সাবজেক্ট হিসেবে বসবে না ন্যারেশনের ক্ষেত্রে। আই বা ইউ সেটা চেঞ্জ হয়ে কি হবে? শি বা হিতে কনভার্ট হয়ে যাবে যখন সাবজেক্ট আকারে বসবে, আর অবজেক্ট আকারে হার অথবা হিজ. আচ্ছা, তাহলে হোয়ার she would. এখন এরপরে আছে হচ্ছে গেট, তাহলে হোয়ার she would get. আচ্ছা, এই গেটটা নিয়েও অনেকের কনফিউশন হতে পারে। যেমন আমি বলছি যে ন্যারেশনে সেন্টেন্সটা কি হয়? সেন্টেন্সটা হবে হচ্ছে অ্যাসার্টিভে, আর টেন্সটা টেন্সটা হয় হচ্ছে পাস্টে। এটা প্রথম পর্বে বলছিলাম। তাহলে এখন গেট তো হইলো প্রেজেন্ট ফর্মে, তাহলে এটা কি পাস্টে হওয়া উচিত না? দেখবো অনেকে এটা ভুল করে, এটা গেট থেকে গট করে দেয়। সবসময় মনে রাখবা মডাল ভার্ব যেমন can, could, may, মাইট, এই যে এরকম যে মডাল ভার্ব আছে এগুলোর পরে হচ্ছে সবসময় ভার্বের কি হয়? ভি ওয়ান হয়। অর্থাৎ এটা যে পাস্ট করলাম আমরা, এই যে উড উইলকে উড করলাম না, এটা দ্বারা পাস্ট হয়ে গেল। এরপরে আরেকটা যে ভার্ব আসবে মেইন ভার্ব, এটা কখনোই কি হবে না, পাস্টে হবে না, এটা অলওয়েজ কি থাকবে? ভি ওয়ানই থাকবে। অর্থাৎ উড না লিখে এখানে আমি মডালও লিখতে পারি, মডাল। আচ্ছা উপরে লিখে দিই মডাল। তাহলে মডালের পরে কি হয় সবসময়? মডালের পরে সবসময় হবে হচ্ছে ভার্ব ওয়ান। তাহলে এটা কিন্তু আর চেঞ্জ হবে না। তাহলে হোয়ার she, Yuta কিন্তু আর হচ্ছে না এখানে, হোয়ার she would get, তারপরে কি বলছে admission, where she would get admission after your H S C, আচ্ছা শর্টকাট এক্সাম লিখলাম। আচ্ছা এখানে দেখো ইওর আছে, তাহলে এখানে কি ইওর হবে? ইওরটা কোন ফর্মে বসে? অবজেক্টিভ ফর্মে এখানে বসছে। তাইলে হচ্ছে ইওরটা চেঞ্জ হয়ে কি হবে বলো তো? ইওরটা চেঞ্জ হয়ে আগে বললাম, এখানে যেহেতু সুস্মিতা যেহেতু মেয়ে তাই এখানে হার বসবে। আচ্ছা তার মানে আমাদের প্রথম বাক্যটা কমপ্লিট। এখন পরের বাক্যটা do you have any choice, তাহলে দেখো এটাতে কিন্তু আলাদা করে এই সেইডটা কিন্তু বলা নেই, অর্থাৎ দুইটার জন্যই কিন্তু এই একটা সেইডই লিখছে। অর্থাৎ আমি যদি এই যে কমন নেই না অনেক সময়, ধরো এক্স কমন নিলাম, টু প্লাস থ্রি আছে, তাহলে এক্স যেমন টু এর সাথেও গুণ থাকে আবার তিনের সাথেও থাকে, তেমনি এই সেইডটা যদি ইনভার্টেডের আগে থাকুক আর পরে থাকুক, যেখানেই থাকুক, তাহলে এটা হলো এর মাঝখানে যতগুলো বাক্য থাকবে সবগুলোর জন্য ইউজ হবে, এটা একটু মাথায় রাখবা। পরেরটা যদি করি তাহলে সিমিলারলি টিচার যেহেতু বলছে তাহলে আনো টিচার। আচ্ছা এখন যেহেতু এটাও ইন্টারোগেটিভ, এই দেখো এটাও কি সেন্টেন্স ইন্টারোগেটিভ, এটাও কি ইন্টারোগেটিভ। যদি পর পর একই বাক্য থাকে, মানে একই ধরনের বাক্য থাকে, তাহলে প্রথমবার যদি আস্কড হয় পরের বার কি হবে, এটা অলসো আস্ক দিতে পারো, এগেন আস্ক দিতে পারো, ফার্দার আস্ক দিতে পারো, এটা তোমার ইচ্ছা। তাহলে আমি অলসো দিলাম যে টিচার অলসো আস্কড সুস্মিতা। আচ্ছা আর একটা জিনিস বলি, যেমন অনেক ক্ষেত্রে বারবার সুস্মিতা না লিখে এখানে সুস্মিতা লিখছে, এখানে আবার হারও লিখতে পারে। আসলে এটা কোনো ফ্যাক্ট না, এটার জন্য আসলে এভাবে মার্ক কাটবে না, এটা তুমি হারও দিতে পারো বা সুস্মিতাও দিতে পারো। আচ্ছা আমি সুস্মিতাই লিখলাম। এরপর দেখো এখানে যে ইনভার্টেড কমা তো এই প্রত্যেকটা বাক্যের জন্যই, মানে যেহেতু প্রথমে দেওয়া আছে বারবার আর দেওয়ার প্রয়োজন নাই, তার মানে এখানেও একটা ইনভার্টেড কমা মনে মনে আছে। তাহলে এখন ইনভার্টেড কমা উঠে গিয়ে কি বসবে, যেহেতু এখানে দেখো তো ডব্লিউএস কোশ্চেন দিয়ে কি কোশ্চেন করা আছে না, এই যে আমি ওখানে বলছিলাম যে যদি ডব্লিউএস কোশ্চেন থাকে তাহলে ডব্লিউএস কোশ্চেনই বসে, না থাকলে হচ্ছে ইফ বসে। তাহলে এখানে আমাদের কি বসাইতে হবে, ইফ. ওকে, আর একটা জিনিস মনে রাখবা, যদি do does did, কি কি দিয়ে, ডু অথবা ডাজ অথবা ডিড, এই তিনটা দিয়ে যদি কোশ্চেন করা থাকে তাহলে ইফ বসানোর পর এই জিনিসটা কি করবা, জাস্ট কেটে দিবা, এইভাবে কেটে দিবা। আর অন্য কিছু দিয়ে যদি কোশ্চেন করা থাকে সেই ক্ষেত্রে ওটা কাটবা না, ওটা কিন্তু কাউন্টে আসবে। যেমন am is are, am is are, তারপরে ওয়াজ ওয়ার, সবগুলো লিখলাম না, অথবা মডাল ভার্ব দিয়ে জাস্ট মডাল লিখলাম, এগুলো দিয়ে যদি থাকে তাহলে সেটা কিন্তু কাউন্ট হবে। দেখো আরেকবার বলতেছি যে do does did এগুলো দিয়ে যদি কোশ্চেন করা হয় তাহলে এগুলো জাস্ট কেটে দিবা, এখানে একটা ইফ লিখবা, ইফ লেখার পরে বাকিটা হলো কেটে দিবা, মানে ডুটা হলো কেটে দিবা। আর যদি am is are was were এগুলো দিয়ে থাকে বা মডাল দিয়ে থাকে তাহলে ওইটা কিন্তু কনসিডার করবা, বুঝতে পারছো?
আচ্ছা, তাহলে আমি ডুটা কেটে দিলাম। তাহলে এরপর দেখো ইউ হলো সাবজেক্ট, তারপরে হলো হ্যাভ হলো ভার্ব। তাহলে আমরা জানি এটা যেহেতু অ্যাসার্টিভই হয় তাহলে সাবজেক্টটা আগে ভার্বটা পরে, এভাবে সাজানো আছে। বাট এখানে যে ইউ আছে, ইউটা কি ইউ হবে না, ইউটা চেঞ্জ হয়ে কি হবে? প্রথমে বলছি সাবজেক্ট আকারে বসলে শি হয়, তাহলে if she, R have থাকলে কি হয়, যেহেতু পাস্ট হয়ে যাবে হ্যাভের পাস্ট হচ্ছে had, if she had any choice. আচ্ছা দেখো আমাদের হলো প্রথম দুইটা বাক্য কমপ্লিট। এখন এই পরেরটা কে বলছে, পরেরটা তিন নাম্বারটা বলছে হচ্ছে সুস্মিতা। তাহলে এখন আমরা আবার সিমিলার ওয়েতে এই যে এখানে টিচার না লিখে কি লিখবো, এখানে এবার লিখবো হচ্ছে সুস্মিতা। তাহলে লেখো সুস্মিতা। আচ্ছা, পরের বাক্যটা কি টাইপের বাক্য? অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে হচ্ছে অ্যাসার্টিভে কি করতে হয়, অ্যাসার্টিভে লিখতে হয় হচ্ছে টোল্ড। তাহলে লিখতে পারো সুস্মিতা টোল্ড। আবার তুমি চাইলে এখানে রিপ্লাইডও দিতে পারো, কারণ কি সুস্মিতাকে কোশ্চেন করছে, তার পরিপ্রেক্ষিতে সে হলো উত্তর দিছে বা কথা বলছে। তাহলে এটা টোল্ড দিলেও যেমন রাইট হবে, আবার যদি তুমি চাও যে একটু আর একটু স্মার্টলি লিখবা, রিপ্লাইডও দিতে পারো যে সুস্মিতা রিপ্লাইড বা টোল্ড, যেটা দাও রাইট। এখন এখন ইনভার্টেড কমাটা উঠে গিয়ে কি বসবে, আমরা জানি যে অ্যাসার্টিভের ক্ষেত্রে ইনভার্টেড কমা উঠে গিয়ে কি বসে, দ্যাট বসে। এরপরে দেখো আই দেয়া আছে, তাহলে আমি তো বলছি যে কারো নাম থাকলে I U থাকলে এটা চেঞ্জ হয়ে ছেলে হইলে হি, মেয়ে হইলে শি। তাহলে যেহেতু সুস্মিতা মেয়ে, তাহলে এখানে কি বসবে, শি। তাহলে লেখো শি। এরপরে আছে হলো এম not, তাহলে শি এর পরে তো এম বসে না, আর এম তো এমনিতেও বসবে না, কারণ হচ্ছে এটা পাস্টে হয়ে যাবে। তাহলে পাস্ট ফর্ম কি কি আছে বি ভার্বের, একটা আছে হলো ওয়াজ আর একটা আছে হচ্ছে ওয়ার। তাহলে এখন ওয়াজ বসবে নাকি ওয়ার বসবে? দেখো ওয়াজ বসে হচ্ছে সিঙ্গুলারের ক্ষেত্রে আর ওয়ার বসে হচ্ছে প্লুরালের ক্ষেত্রে। তাহলে শি কি সিঙ্গুলার নাকি প্লুরাল? একজন, তার মানে সিঙ্গুলার। তাহলে she was বসবে, she was, কোথায় যান, এই যেখানে শি, তার মানে আয়ের পরিবর্তে শি বসলো, আর এম এর পরে এই যে এখানে শর্টকাটে দেওয়া আছে I am না লিখে I am, মানে শর্টকাটে দেওয়া আছে এটা। তাহলে she was বসলো এইটুক, এইটুকের পরিবর্তে কি বসলো, she was. এখন যেহেতু নেগেটিভ আছে তার মানে একটা নোট দিতে হবে, she was not yet, বাকিটা যা আছে সিমিলারলি শিওর what, এখানে আবার আই আছে, তার মানে একই কথা, আইটা তাহলে কি হয়ে যাবে she, what she, have থাকলে কি হয়, হ্যাভ থাকলে হ্যাড হয়, তাহলে what she had to do. আচ্ছা এখানে একটু অনেকের কনফিউশন লাগতে পারে, দেখো এখানে মাঝখানে হোয়াট আছে, তাহলে অনেকের কাছে মনে হতে পারে যে এটা হলো হোয়াট যেহেতু আছে এটা কি তাহলে ইন্টারোগেটিভ কিনা। দেখো বাক্যের মাঝখানে যদি হোয়াট থাকে তাহলে সেটা ইন্টারোগেটিভ হবে না। কেন? ইন্টারোগেটিভ হওয়ার জন্য তোমাকে আগে ভার্ব তারপরে কি থাকতে হবে, সাবজেক্ট থাকতে হবে। দেখো এখানে আগে আই আছে তারপরে হ্যাভ আছে, যদি এরকম থাকতো what Have I, তাহলে কিন্তু এটা কি হইতো? ইন্টারোগেটিভ হইতো, বুঝছো? কিন্তু এটা কি এরকম ফরম্যাটে আছে? না, এটা কিন্তু আছে হচ্ছে what I have, তার মানে এটা হলো অ্যাসার্টিভ। তাহলে হোয়াটের ব্যাপারটা আমি ক্লিয়ার করলাম। এরপরে দেখো আইটা তো শি হবে, এটা আগেই বলছি, হ্যাভ তো হ্যাড হয়ে গেল, টু তারপর ডু। তাহলে এই ডু নিয়ে অনেকের কনফিউশন হতে পারে, ডু তো প্রেজেন্ট আছে, তাহলে ডু এর পাস্ট ফর্ম কি ডিড, তাহলে এখানে কি ডিড হবে না? এটা ডিড কেন হয় না? কারণ টু এর পরে অবশ্যই ভার্বটা কি হয়? অবশ্যই ভার্বটা হলো আহ তোমার প্রেজেন্ট হয়, মানে এটা প্রেজেন্ট থাকলেও মানে যাই থাকুক টু এর পরে অবশ্যই ভার্বটা কি হবে? প্রেজেন্টই হবে, মানে টু প্লাস ভি ওয়ান হয়, এটার কোনো চেঞ্জ নাই, মানে দুই একটা এক্সেপশন ছাড়া একদম ইন জেনারেল মনে রাখবা টু প্লাস ভি ওয়ান। তাহলে এটা পাস্টে কিভাবে হইলো? এখানে তো প্রেজেন্টে আছে, তাহলে কোনটা দ্বারা পাস্ট বোঝালো? এই যে হ্যাভটাকে আমরা কি করলাম? হ্যাড করে দিলাম, এই হ্যাড দ্বারা এই পুরাটা কি হয়ে গেল? পাস্ট হয়ে গেল। এই ডুটাকে কি করবা না? ডিড করবা না, অর্থাৎ টু এর পরে যদি ভার্ব থাকে এটা তুমি অবশ্যই ডু ডুই রাখবা, অর্থাৎ যদি প্রেজেন্টে থাকে প্রেজেন্টে থাকবে, এটা কোনো পরিবর্তন হবে না। অন্য ভার্ব আসলেও একই কথা, প্রেজেন্টে থাকলে প্রেজেন্টে হবে। আচ্ছা, তাহলে এটা আমি ক্লিয়ার করে দিলাম। এরপর because থেকে শুরু করি, because because everything. আচ্ছা দেখো এরপর একটা ভার্ব আছে ডিপেন্ডস, এই ভার্বটাকে এখন কি করব আমরা? এই যে যদি ভার্ব অনেকে না চিনতে পারো, ভার্বের সাথে এস বা ইএস বা ইডি যুক্ত থাকে, এস বা আচ্ছা এটা একটু ভালো করে লিখি, এস বা ইএস অথবা ইডি অথবা অনেক ক্ষেত্রে শুধু ডি থাকে। তাহলে এগুলো দেখে যারা একদম বেসিক দুর্বল আছো তাদের জন্য বলতেছি, এগুলো থাকলে নর্মালি ভার্ব হয়। তাহলে এখানে ডিপেন্ডের সাথে কি আছে? এস আছে, তাহলে এটা বুঝতেছি এটা একটা কি ভার্ব। তাহলে এটা কোন ফরম্যাটে আছে? এটা হচ্ছে প্রেজেন্ট ফরম্যাটে আছে, তাহলে এটাকে পাস্ট ফরম্যাটে নিতে হবে। তাহলে ডিপেন্ডস এর পাস্ট পাস্ট ফরম্যাটে যদি নেই তাহলে এটার এসটা উঠে গিয়ে ইডি যুক্ত হবে, অর্থাৎ এই এসটা উঠে যেয়ে এখানে একটা ইডি যুক্ত করে দিলে এটা পাস্টে হয়ে যাবে। তাহলে এভরিথিং, এখন আর ডিপেন্ডস থাকবে না, কি হবে? ডিপেন্ডেড। তাহলে এভরিথিং ডিপেন্ডেড অন, দেখো মাই আছে, এখানে মাই থাকলে আমি বলছি যে এখানে যাই থাকুক যদি কারোর নাম থাকে তাহলে হয় সাবজেক্ট হিসেবে শি অথবা হি, আর না হয় অবজেক্ট হিসেবে হার অথবা হিজ। তাহলে যেহেতু মেয়ে তার মানে মাই না হয় কি হবে? Her, on her result. Okay, তার মানে আমাদের তিন নাম্বার বাক্য পর্যন্ত কমপ্লিট। এখন চার নাম্বারে এটা কে বলছে? আগে আইডেন্টিফাই করছি টিচার। তাহলে এখানে কিন্তু দেখো ওইরকম রিপোর্টিং ভার্ব নাই, কিন্তু তারপরে লিখতে হবে। এবার হলো টিচার বলছে, তার মানে টিচার। এরপরে এটা হলো কি টাইপের বাক্য বলছে? অ্যাসার্টিভ। তাহলে এখানে তুমি কি লিখতে পারো? Teacher told. অ্যাসার্টিভে কি বসে? টোল্ড বসে। কিন্তু এটা অ্যাসার্টিভ হওয়ার পরে ওখানে একটা উপদেশমূলক অ্যাসার্টিভ, তাহলে সেই ক্ষেত্রে তুমি যদি চাও এখানে অ্যাডভাইসও লিখতে পারো, মানে নর্মালি আমি কি বলছি যে টোল্ড হবে, অ্যাসার্টিভ হলে নর্মালি কি হয়, টোল্ড হয়। তাহলে তুমি যদি টিচার টোল্ড লিখতে পারো অথবা টিচার অ্যাডভাইসড। যদি তুমি টোল্ড লেখো তাহলে সেক্ষেত্রে তুমি কি দেবা, আমরা জানি এই যে ইনভার্টেড কমা উঠে গিয়ে কি বসে, দ্যাট বসে, তাহলে টিচার টোল্ড that. আবার তুমি অ্যাডভাইসডও দ্যাট দিতে পারো, বাট অ্যাডভাইসড দিয়ে আবার টু দিয়েও করা যায়। আমি ওই কঠিনে যাচ্ছি না, বা তোমাদের যেটা সবচেয়ে সহজ হয় সেটাই আমি করছি। তাই তুমি টিচার টোল্ড that অথবা টিচার অ্যাডভাইস that এভাবে রাখো। আচ্ছা, তারপরে সিমিলারলি ইউটা যদি থাকে, ইউটা আমি বলছি যে সিমিলার ওয়েতে ইউটা চেঞ্জ হয়ে কি হবে, অবশ্যই শি হবে, তাহলে শি। আচ্ছা, আর মডাল ভার্ব যদি থাকে, মডাল ভার্ব থাকলে যদি পাস্ট ফর্মে থাকে তাহলে ওইটা আর কোনো চেঞ্জ করার প্রয়োজন নাই। তাহলে পাস্ট ফর্মে থাকলে পাস্ট ফর্মে ওইটা বসে, কারণ মডালের পাস্ট ফর্মের পরে আর কোনো ফর্ম হয় না। তাহলে হচ্ছে what she, না হোয়াট তো নাই, sorry, teacher told that she should. Okay, এখন কি এটা হ্যাভ হবে নাকি হ্যাড হবে? আমি বলছি যে দেখো এই যে এখানে লিখছি মডালের পর সবসময় কি হয়, ভার্ব অন হয়, অর্থাৎ এই শুড দ্বারা এটাকে আমি পাস্ট করে ফেললাম, তাহলে নতুন করে আর এটাকে হ্যাড বানানোর প্রয়োজন নাই। তাহলে what she should had sorry have a choice. তাহলে এটা অ্যান্সারটা কি হলো, teacher told that she should have a choice. আশা করছি এটা বুঝতে পেরেছো। লাস্টেরটা বি পজিটিভ অ্যান্ড অপটিমিস্টিক, দেখো এটা কি টাইপের, ইম্পারেটিভ। তাহলে ইম্পারেটিভে কি হয়, তোমার হচ্ছে যদি উপদেশ বোঝায় তাহলে হচ্ছে অ্যাডভাইস দিতে হয়। তাহলে এটা যেহেতু উপদেশই বোঝাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে এটা উপদেশ, তাহলে এখানে তোমাকে অ্যাডভাইস দিতে হবে। তাহলে সিমিলার ওয়েতে লেখো টিচার অ্যাডভাইসড, কাকে অ্যাডভাইস করছে, সুস্মিতাকে। তাহলে তুমি বারবার এখানে এই যে এখানেও কিন্তু চাইলে আমরা সুস্মিতা লিখতে পারতাম যে টিচার টোল্ড সুস্মিতা, বাট তুমি যদি লাস্টে গিয়ে নাও লেখো, প্রথম দিকে লিখবা বা লাস্টের দিকে যদি স্কিপ করে যাও, এগুলোর জন্য মেজর কোনো এটা প্রবলেম না, এর জন্য মার্ক কাটার কোনো সম্ভাবনা নাই। তাহলে এখানে তুমি চাইলে লিখতেও পারো নাও লিখতে পারো। তাহলে আমি লিখি আর কি, যেহেতু তোমাদেরকে আমি একদম ভেঙে ভেঙে সবকিছু বোঝাচ্ছি এর জন্য এখানে লিখতেছি টিচার অ্যাডভাইসড সুস্মিতা। এখন এইটার হইলো এই যে এখানে যেহেতু উজ্জ্বল ইনভার্টেড কমাটা, তার মানে এই ইনভার্টেড কমা উঠে গিয়ে কি বসবে বলতো, এখানে বসবে হচ্ছে টু। এটা কিন্তু আমি আলাদা করে বলছিলাম যে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ইনভার্টেড কমা উঠে গিয়ে টু বসে, এটাই হলো একটু ই ছিল ব্যতিক্রম। বেশিরভাগ ক্ষেত্রে কি বসতো, দ্যাট বসতো, এটাই কিন্তু টু বসে, এটা একটু মনে করা মনে রাখবা আলাদা করে। টিচার অ্যাডভাইস সুস্মিতা টু। এখন টু এর পরে কি বসাইতে হয়, ভার্ব বসাইতে হয়। এখানে ভার্বটা কি আছে, বি। এ দেখো বি টু এর পরে ভার্বের কি ফর্ম হয়, বেস ফর্ম হয়, অর্থাৎ ভি ওয়ান হয়। তাহলে এখানে কি বি কে আর কি চেঞ্জ করার প্রয়োজন আছে, না, বি বি হবে। তাহলে teacher advice Susmita to Be positive and optimistic. আচ্ছা, তাহলে তোমরা কোশ্চেন করতে পারো যে এটা তাহলে এখানে যদি আমি প্রেজেন্টে যদি বসাই তাহলে এটা পাস্টটা কোথায় হলো? এই যে এখানে অ্যাডভাইসড দিছি, এই যে এখানে এটা দ্বারাই হচ্ছে এই পুরো সেন্টেন্সটা কি হয়ে গেল, পাস্ট হয়ে গেল। সো এই ছিল হচ্ছে আমাদের পুরা Dhaka Board দুই হাজার তেইশের ন্যারেশনের সলিউশন। আমি প্রত্যেকটা বিষয় একদম ধরে ধরে ডিটেলস আলোচনা করেছি। আশা করছি কোনো পয়েন্টে তোমাদের হচ্ছে আর কোনো কনফিউশন নাই। এইভাবে তোমরা যদি বোর্ড কোশ্চেন সলিউশন করো তাহলে হচ্ছে যে কোনোভাবে আসুক, যত কঠিন ন্যারেশনই আসুক, তোমরা সলভ করতে পারবে ইনশাল্লাহ। সো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।